সোনারগাঁ থানায় নতুন ওসির যোগদান, সাংবাদিকদের সাথে মুখোমুখি আলোচনা, তাওলাদ হোসেনের রিপোর্ট, চলুন দেখে নেই।
নারায়ণগঞ্জের সোনারগাঁও থানায় দীর্ঘ ৬ মাস ওসি শূন্যতার পর অবশেষে দায়িত্ব নিলেন নতুন ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ মহিবুল্লাহ ইসলাম। মঙ্গলবার সন্ধ্যায় থানায় অনুষ্ঠিত হয় সাংবাদিক কর্মীদের সঙ্গে একটি প্রাণবন্ত মতবিনিময় সভা। সভায় সোনারগাঁয়ে প্রিন্ট ও ইলেকট্রনিক্স মিডিয়ার প্রতিনিধিরা উপস্থিত ছিলেন। নতুন ওসি মহিবুল্লাহ ইসলাম সাংবাদিকদের উদ্দেশ্যে বলেন, সাংবাদিক আর পুলিশ আমরা দুজনেই সমাজের সেবক। আমি নিজেও আগে সাংবাদিকতায় কাজ করেছি, তাই সাংবাদিকদের কষ্ট ও দায়বদ্ধতা জানি। সাংবাদিকরা হলো সমাজের চোখ ও কান। তিনি আরও বলেন, সঠিক তথ্য তুলে ধরতে সাংবাদিকদের ভূমিকা অপরিসীম। প্রশাসন ও মিডিয়া একে অপরের পরিপূরক। আপনারা সহযোগিতা করবেন, আমরাও আপনাদের পাশে থাকব। সবাই মিলে সোনারগাঁওকে আরও এগিয়ে নিতে চাই। মামলা গ্রহণ বিষয়ে তিনি বলেন, মামলা করতে কোনো টাকা লাগে না। যদি কেউ টাকা দাবি করে তার বিরুদ্ধে সঙ্গে সঙ্গে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। প্রতিটি মামলা সুষ্ঠু তদন্তের মাধ্যমে গ্রহণ করা হবে। সবাই উপস্থিত সাংবাদিকরা নতুন ওসিকে স্বাগত জানান এবং সম্মিলিতভাবে কাজ করার প্রত্যাশা ব্যক্ত করেন। আপনি দেখছিলেন BDC news HD, সত্যের পথে নির্মম প্রতিবেদনে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। আর নতুন নতুন খবর পেতে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।